রাধে রাধে, দণ্ডবত প্রণাম সকল ভক্তবৃন্দ শ্রীচরণে। আমরা আপনাদের নিয়ে এসেছি নারদ কুণ্ডে এই ভিডিওর মাধ্যমে দর্শন করাতে। নারদ কুণ্ডের পারে সবচেয়ে একটা আশ্চর্যজনক বৃক্ষ আছে, সেটা হচ্ছে পারিজাত অশ্বত্থ। এই বৃক্ষের মধ্যে আপনার তিন প্রকারের, চার প্রকারের ফুল হয়, বুঝছেন? এটা নারদজি স্বর্গ থেকে আনয়ন করেছিলেন, পারিজাত অশ্বত্থ বলেন। তো আপনারা দর্শন করুন নারদ কুণ্ড, হ্যাঁ, দর্শন করে কৃতার্থ হন। আর আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। আমরা এখন এই কুণ্ডের ভক্তরা পরিক্রমা দিচ্ছে, আমরাও পরিক্রমা দেব। হ্যাঁ, আপনাদেরকে নিয়ে এসেছি নারদ কুণ্ডে। তো আমরা চলুন, আমরা নারদ কুণ্ডের চারিপাশে একটু পরিক্রমা দিয়ে দর্শন, বিভিন্ন স্থানগুলো দর্শন করে আসি। এই কুণ্ডের পাশে নারদ বন, আপনারা দেখছেন নারদ বন, অপূর্ব এক সুন্দর। এখনও সে বৃক্ষ আদি, এক আধ বৃক্ষ রয়েছেন। হ্যাঁ, তো অপরূপ সুন্দর স্থান নারদকুণ্ড, আপনারা দেখছেন বা দর্শন করছেন। তো নারদজি এখানে এই কুণ্ডে স্নান করে গোপীরূপ ধারণ করেছিল। হ্যাঁ, এই নারদ কুণ্ড। দেখুন, এই যে বৃক্ষ, এটাকে মতি বৃক্ষ বলে। এই বৃক্ষ সর্বদাই, হ্যাঁ, শ্যামসুন্দর রাধারানী সুখবিধানের জন্য ভগবান সখাদের নিয়ে গোচারণ করতে আসবেন, রৌদ্র রাখবেন, ওনারা এখানে এই ঝোপের মধ্যে বসবেন, একটু আনন্দদায়ক হবেন। সে সেবার নিমিত্তে এরা নিচের দিকে ধাবিত হয়ে গুফার মতো তৈরি করেছেন, দেখেছেন? হ্যাঁ, কি অপূর্ব সেবাভাব। হ্যাঁ, আপনারা ব্রজের এক একটি বৃক্ষ এক একটি মুনি ঋষির সমান যে বলেছেন, সেটাই তার প্রমাণ। তো চলুন আমরা নারদজির একটু মহিমা কীর্তন করি। তো নারদজি যখন ইচ্ছে প্রকাশ করেন যে আমি একটু রাধারানীর সহিত দর্শন করব, তখন নারদজি বর্ষানায় আসেন। বর্ষানার মধ্যে, হ্যাঁ, রাধারানীর সাথে দেখা করতে না পেরে ললিতা সখী আশ্বস্ত দিয়েছিলেন, আপনি কুসুম সরোবরে বা পুষ্প সরোবরের এখানে যান, সেইখানে গিয়ে কাল প্রভাতে আপনার সাথে রাধারানীর দর্শন হতে পারে। তখন নারদজি এই স্থানে এসে ওনার বনে এসে অপেক্ষমান ছিলেন এবং ব্রহ্ম মুহূর্তে স্নানাদি করে ত্রিসন্ধ্যা করার নিমিত্তে এই কুণ্ডে স্নান করেন। স্নান করেই ইনি গোপীরূপ ধারণ করেন। হ্যাঁ, গোপীরূপ ধারণ করে সেই পুষ্প সরোবরে, কুসুম সরোবরের পারে গিয়ে রাধারানীর সহিত দেখা হয়, তাও আবার ললিতার, হ্যাঁ, সাহায্যে। তো আপনারা দর্শন করছেন সে নারদ কুণ্ড, দর্শন করুন। আমরা এখন পরবর্তীতে নারদ কুণ্ডে, হ্যাঁ, নারদ মন্দিরে যাব। সেখানে নিকুঞ্জ বিহারী আছেন, নারদজির বিগ্রহ আছেন, শনিদেবের বিগ্রহ আছেন। এখানে আরেকটা লীলা হয়েছে, সত্যযুগে সত্যযুগে এখানে ধ্রুবকে কোন দীক্ষাদান করেছিলেন নারদজী। আবার এখানে প্রহ্লাদের মাকে নিয়ে এসে রেখেছিলেন এবং প্রহ্লাদের মাকে হরিকথা শ্রবণ করেছিলেন যখন প্রহ্লাদ, হ্যাঁ, ওনার মাতৃগর্ভে ছিল। তো এখানে মাতৃগর্ভে থেকে নারদজির মুখ থেকে হরিকথা শ্রবণ করেছেন। বহুত মাহাত্ম্যপূর্ণ স্থান, আসলে আপনারা অবশ্যই দর্শন করবেন। তো আমরা এখন মন্দিরের প্রাঙ্গণে চলে এসেছি, আপনারা মন্দির দর্শন করুন, আমাদের সাথে থাকবেন। আর সাথে থাকার জন্য আমার ভিডিওটাকে একটু সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। রাধে রাধে।
भव सागर में जीवन नैया, कोई नहीं है मेरा खिवैया। अब की बेर प्रभु डूब न जाऊं।